আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি খুব বেশি ভালো নাই, হয়তো এতক্ষণে বুঝতে পারছেন, অনেক বেশি ঠান্ডা লেগে গেছে। আর চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আগের ভিডিওতে দেখেছিলেন যে একশো আটি ঘাস কাটছিলাম। তো একশো আটি ঘাস আমার এই কয়টা গরুতে দুই দিন গেছে, দুই দিন আড়াই দিন বলা যায়, আড়াই দিনও বলা যাবে না, দুই দিন, দুই বেলা তিন বেলা খাওয়া চলছে একশো আটি ঘাস, সাথে তো খেয়ার আছেই। তো সেই জন্যই বলছিলাম নতুন উদ্যোক্তা যারা গরুর খামার করতে চান তাদেরকে সেই জন্যই বলছিলাম যে পর্যাপ্ত পরিমাণ ঘাসের সুব্যবস্থা করতে। তো এই কয়দিনে আমি যেটা বুঝলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকুন ছোট্ট একটা ভিডিও, মাত্র চার মিনিটের, আশা করি সবারই ভালো লাগবে। দেখতে থাকুন আমার প্রিয় ভিউয়ার্স। আর গরু সম্পর্কে যদি কোনো কারো কিছু জানার ইচ্ছে থাকে বা আগ্রহ থাকে তাহলে দ্বিধাদ্বন্দ্ব না করে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই যে আমার সুন্দরী, ওর এখন চার মাস বয়স চলে। আর এই পাশে রাজকুমার, এই যে রাজকুমার কাছে গেলে আদর চায়, মাথা হাতে দিতেছি। আর মহারাজ যেটা ছিল, মহারাজকে বিক্রি করে ফেলাইছি, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি করছি মহারাজকে গত সপ্তাহ। গরু বেচতে খুব কষ্ট লাগে, তাই এই ভিডিওটা আমি শেয়ার করি নি আপনাদের সাথে। অনেক আদরের, অনেক ভালোবাসার গরুগুলা যখন হাটে নিয়ে বিক্রি করতে হয় প্রচণ্ড কষ্ট হয় তখন। আর ওই পাশের ওইটা, ওই যে ওই যে একটু আগের দিকে গেল, যে স্ক্রিনে দেখলেন, ওই গরুটা এখন তিন মাস কনসেপ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পরে, দুইবার ইনসেমিনেশন করার পরে। আর সুন্দরীর মা এখনও হেঁটে আসেনি, শারীরিকভাবে অনেক দুর্বল, অনেক ব্যস্ততার কারণে ঠিকমতো খাওয়া দাওয়া হয় নাই, ঘর দুয়ার ভাঙ্গা, আবার খন্দ ধান সারলাম সেই জন্য। তো গতকালকে ওকে ক্যালসিয়াম দেওয়া হয়েছে, ভিটামিন দেওয়া হয়েছে, ক্যাটাফক্স আর অ্যামাইনোভ্যাট দেওয়া হয়েছে একটু দুর্বলতার কারণে। ইনজেকশন পুশ করছি আমি নিজেই। তো ছোট্ট ভিডিও আশা করি সবারই ভালো লাগছে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। এগ্রিকালচার নিয়ে ভিলেজ ভিলেজ লাইফ রিলেটিভের যে সমস্ত ভিডিও পাওয়া যায় সেগুলো, আর বিশেষ করে এগ্রিকালচারে ভেটেনারি সম্পর্কে যার যে কোনো যার যে কোনো কিছু জানার ইচ্ছে হলে অবশ্যই ফোন দিবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহর রহমতে হয়তো আমার খামার জীবনে অল্প কয়েকদিনের পথ চলা, কিন্তু এই অল্প কয়েকদিনের পথ চলা হয়তো প্র্যাকটিক্যালি আমি অল্প কয়েকদিন, কিন্তু দীর্ঘ আট বছর নয় বছর ধরে আমি এইগুলোর উপরে, হ্যাঁ এগ্রিকালচারের উপরে অনেক বেশি এক্সপিরিয়েন্স অর্জন করছি। আশা করি এই এগ্রিকালচারের ইনশাল্লাহ আমার খাবারে আশা করি খুব বেশি ডাক্তারের প্রয়োজন হবে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। যত বড় সমস্যা হোক আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ছিল এটা বকনা বাচ্চা, ওর এখন বয়স তেরো মাস, দশ মাস বয়স থেকে হিটে আসতেছিল, এখন পর্যন্ত তিনবার অলরেডি হিটে আসছে। এখন ওকে ইনসেমিনেশন করি নাই। অন্তত আঠারো থেকে বিশ মাস না যাওয়া পর্যন্ত আমি ইনসেমিনেশন ওকে করব না। এতে যতবার হিটে আসে আসুক, কিচ্ছু করার নেই। তো দেখেন বডি কন্ডিশনে একটু খারাপ, তারপরে ছোট বাচ্চা, সেই জন্য আমি ওকে ইনসেমিনেশন করব না। দেখেন।